18 তারিখ থেকে আগামী 24 তারিখ পর্যন্ত বেলগাছিয়া রোড থেকে শ্যামবাজার পাঁচমাথা মোড় পর্যন্ত কলকাতা পুলিশের পক্ষ থেকে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163(2) ধারা লাগু করা হয়েছে। এই ধারা অনুযায়ী বেলগাছিয়া রোড থেকে শ্যামবাজার পাঁচমাথা মোড় পর্যন্ত 5 জনের বেশি জমায়েত করা যাবে না। যদি কেউ এই ধারা লঙ্ঘন করে তাহলে তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 223 ধারা অনুযায়ী আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। আর এই নির্দেশেই কলকাতা পুলিশের অন্তর্গত টালা থানার পুলিশের পক্ষ থেকে rg kar medical college, Kashipur, Belgachia ও শ্যামবাজার চত্বর এলাকায় মানুষের স্বার্থে প্রচার চালানো হচ্ছে। পুরো হাসপাতাল চত্বরে সেইভাবে দেখা নেই মানুষের।
থেকে জানানো হচ্ছে যে আজ 18/8/24 থেকে আগামী 24/8/24 তারিখ পর্যন্ত বেলগাছিয়া রোড, ক্ষুদিরাম বোস সরণি রেল লাইন থেকে শ্যামবাজার পাঁচমাথা মোড় অবধি 163/2 BNSS ভারতীয় সুরক্ষা সংহিতা, যা পুরনো 144 দ্বারা জারি করা হয়েছে। এই সকল নাগরিকদের জানানো হচ্ছে যে এই রাস্তার উপর 5 জনের বেশি জমায়েত হওয়া যাবে না, এই রাস্তার উপর কোনো মিটিং মিছিল করা যাবে না, কোনো অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না। অতএব নাগরিকদের জানানো হচ্ছে আপনারা এই আইন মেনে চলুন, অন্যথায় আইনজ্ঞ ব্যবস্থা গ্রহণ করা হবে। থেকে জানানো হচ্ছে যে আজ 18/8/24 থেকে আগামী 24/8/24 তারিখ পর্যন্ত বেলগাছিয়া রোড, ক্ষুদিরাম বোস সরণি রেল লাইন থেকে শ্যামবাজার পাঁচমাথা মোড় অবধি 163/2 BNSS ভারতীয় সুরক্ষা সংহিতা, যা পুরনো 144 দ্বারা জারি করা হয়েছে। এই সকল নাগরিকদের জানানো হচ্ছে যে এই রাস্তার উপর 5 জনের বেশি জমায়েত হওয়া যাবে না, এই রাস্তার উপর কোনো মিটিং মিছিল করা যাবে না, কোনো অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না। অতএব নাগরিকদের জানানো হচ্ছে আপনারা এই আইন মেনে চলুন, অন্যথায় আইনজ্ঞ ব্যবস্থা গ্রহণ করা হবে।
হ্যাঁ, আরজি করে না, র্যালি আছে একটা, র্যালিটা চলছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।